আমি পাউরুটি দিয়ে কি রেসিপি করব, এইটা কিন্তু মিষ্টিও করব না, কোনো টিফিনও করব না। কি রেসিপি করব তোমরা কিন্তু আমার সাথে থেকে দেখো, একটা একদম নতুন ধরনের অন্যরকম রেসিপি। তাহলে চলো রেসিপিটা শুরু করি। তার জন্য আমি এখানে 5 পিস পাউরুটি নিয়েছি। তোমরা কিন্তু পাউরুটির পরিমাণ কম বেশি করে নিতে পারো, আমি 5 পিস দিয়েই করব। গ্যাসে কড়াই বসিয়েছি, প্রথমেই দুধ দিচ্ছি। দুধটা আমার জাল দেওয়াই আছে ঘন করে, আরেকটু জাল দেব। দেখো দুধটা খুব বেশ ভালো ঘন করে জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি পাউরুটিটা দিয়ে দেব। এই সাইডগুলো কোনো কাটার প্রয়োজন নেই, আমি এই সাইডগুলো শুদ্ধই পাউরুটিটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে পাউরুটিটা দুধের সাথে একদম মিশিয়ে নিতে হবে, শুকনো করে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। পাউরুটিটা একটু গরম থাকতেই আমি এর মধ্যে 2 চামচ ময়দা দেবো বাইন্ডিংয়ের জন্য। একদম 2 চুটকি খাবার সোডা দিচ্ছি। এবার খুব ভালো করে মেখে নেব।
হুম। কিছু বলো।
খুব ভালো করে মেখে নেব একদম মসৃণ করে। এবার এর মধ্যে দিচ্ছি আমি হাফ চামচ ঘি। খুব সুন্দর করে মসৃণ করে মেখে নিয়েছি। আমি 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এ দেখো 5 মিনিট পরে চলে এসেছি, আমার পাউরুটিটা সেট হয়ে গেছে। এবার হাতে আমি একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমি ছোট ছোট বলের মতো করে তৈরি করে নেব।
সবগুলো তৈরি করে নেব। এ দেখো, পাউরুটি থেকে আমি সমস্ত এইভাবে গুলি করে নিয়েছি। আমার গ্যাসে প্যান বসিয়েছি আর দিচ্ছি কিছুটা সাদা তেল, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, এলাচ, দারুচিনি আর দিচ্ছি লবঙ্গ দুটো, কয়েকটা কাজু আর কয়েকটা আদার টুকরো আর 3টে কাঁচা পাকা লঙ্কা। একটু মশলাটা ভাজা ভাজা করে নেব। আমি এই রেসিপিতে একদম নিরামিষভাবে করছি, কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। দেবো মাঝারি সাইজের একটা টমেটো কুচি। মশলাটা ঠান্ডা করে নেব। এখন মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে ভালো মতো। এবার আমি মিক্সিতে মশলাটা দিয়ে দিচ্ছি, মিহি করে পেস্ট করে নেব। সাদা তেল দিচ্ছি। এই রেসিপিটা পুরোপুরি সাদা তেলেই আমি করব। বলগুলো আমি ভালো করে ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব সুন্দর করে মশলাটা আমি পেস্ট করে নিয়েছি মিহি করে। আর এই প্যানে যে তেল, অনেকটা তেল ছিল, আমি তেল কমিয়ে নিয়েছি। এবার এই তেলেই মশলাটা আমি দিয়ে দেব। মিক্সির বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি কিছুটা। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর সমস্ত কিছু মশলা আমার দেওয়াই আছে, আর কিছু দেব না। এবার ভালো করে কষিয়ে নেব মশলাটা। আমি স্বাদের জন্য অল্প একটু মিষ্টি দিচ্ছি। মিষ্টিটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো।
সুন্দর একটা রেসিপি এটা। এখন তো দুর্গাপুজো, মহাঅষ্টমীতে নিরামিষ হিসাবে তোমরা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো, খেতেও কিন্তু দারুণ হয়। আর সব কিছুর সাথে এই রেসিপিটা ভালো লাগে। রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে এই রেসিপিটা খুবই ভালো লাগে। এ দেখো তেল ছেড়ে গেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি অল্প একটু গরম জল দিচ্ছি। এটা খুব ভালোভাবে ফুটে গেছে। আমি এবার ভেজে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি। পুরোপুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি হাফ চামচ ঘি দিয়ে দেব ও একটু গরম মশলার গুঁড়ো সামান্য। এবার আমি নামিয়ে নেব। তোমাদের আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আমার এই রেসিপিটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তবে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।